প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হলো এই গুগল অ্যাডসেন্স। অবশেষে আমার কাছে এই গুগল অ্যাডসেন্সটি ইউটিউব কর্তৃপক্ষ আমাকে দিয়েছে পোস্ট অফিসের মাধ্যমে। মোটামুটি আমি অ্যাপ্লাই করার পর এই গুগল অ্যাডসেন্সটি সাত দিনের মাথায় আসে। তারপর আমাকে পোস্ট অফিস থেকে কল করা হয়। তো আমি অ্যাকচুয়ালি এটা দেখার উদ্দেশ্য স্মৃতি হিসেবে রাখার জন্য এই গুগল অ্যাডসেন্সটা। এই গুগল অ্যাডসেন্সের চিঠিটি যে আমাকে পোস্ট অফিস থেকে দিয়েছে, এখন আমি দেখব যে এর ভিতর কি রয়েছে। তো আপনাদের সামনেই আমি ওপেন করব এবং আমি খুলব, দেখব কি রয়েছে এটার ভিতর, ঠিক আছে? তো আমি এখন এটা ছিঁড়ব। এই যে এখানে সেরকম করে মার্ক দিয়েছে যে এই দিক থেকে এই দিকে ছিঁড়তে হবে। তো দেখি কি রয়েছে এটা, নাকি দেখি কি রয়েছে। তো ছিঁড়ি যায় না যেন সেই হিসেবে। আচ্ছা, এই তো, এই তো আমার এই যে গুগল অ্যাডসেন্সের চিঠি অবশ্যই এসে গিয়েছে। তো আমি এখন এটা এই যে নাম্বারটি রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ডিজিটের একটি পিনকোড দিয়েছে। তো এই পিনকোডটি আমি এই পিনকোডটি আমি আমার গুগল অ্যাডসেন্সে দিয়ে দেব, তাহলে হয়ে যাবে। তো শুরু করা যাক ভিডিওটি, দেখতে থাকুন কেমন। তো এখন আমি এই পিনটি খুব সহজেই দিয়ে দেব। গুগল অ্যাডসেন্সের যে পিনটি রয়েছে, এই পিনটি আমি এই আমার মোবাইলে আমি ভেরিফাই করে দেব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। স্ক্রিন রেকর্ডিং হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই পিনটি ভেরিফাই, প্রথমে এই পিনটি ভেরিফাই করার জন্য আপনাদের আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। গুগলে প্রথমে গেলাম।
প্রথমে আপনাদেরকে এই পিনটি ভেরিফাই করার জন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাব। এখন এখানে গিয়ে সার্চ দিব গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্সে আমি একটা ক্লিক করে দিব। গুগল অ্যাডসেন্সে ক্লিক করে দেওয়া সম্পূর্ণ। তারপর কি করতে হবে, তারপর অবশ্যই আপনাদেরকে নিচে একটু আসতে হবে। এখানে লেখা আছে Google AdSense app installed, Google অ্যাডসেন্সে একটা ক্লিক করে দিতে হবে। ঠিক আছে, একটু অপেক্ষা করুন। তারপর আপনার যদি দুই তিনটে অ্যাকাউন্ট থাকে সেখানে শো করে দেখাবে। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট আছে, জিসান টিভি হিসেবে আছে। আমি এখানে টাচ দিয়ে দিলাম। ঠিক আছে, টাচ দেওয়ার পর একটা পেজ ওপেন হয়ে গিয়েছে। সেখানে লেখা রয়েছে your payment are on hold because you need to verify your address. ঠিক আছে, তো এখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটের মধ্যে আপনাদেরকে অবশ্যই ক্লিক দিতে হবে। থ্রি থ্রি ডটে একটা থ্রি ডটে একটা থ্রি ডটে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে পেমেন্ট লেখা রয়েছে, পেমেন্টে ক্লিক। তারপর ভেরিফিকেশন চেক, ভেরিফিকেশন চেকে ক্লিক দিলাম। ঠিক আছে, ভেরিফিকেশন চেকের কি পর দেখা যাচ্ছে যে যে একটা পেজ খুলে গিয়েছে। পেজের মধ্যে লেখা রয়েছে enter the pin we mail to your payment address. ঠিক আছে, তো ছয় ডিজিটের আমি এখানে খুব স্মুথলিভাবে দিয়ে দেব। তো ছয় সংখ্যার ইয়েটি আমি দিয়ে দেব, দেখতে থাকুন। এখানে এখন দিয়ে দিতেছি। তো আমার দেওয়া কমপ্লিট। এখন সাবমিট করে দেবো, সাবমিট অপশানে ক্লিক করে দেব। তো সাবমিট অপশানে ক্লিক করে অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট আপনাদেরকে দেখাইতেছি। এই যে identity verification completed, address verification complete, ব্যাস এখন ওকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।